জলসার যিনি সভাপতি ও আমন্ত্রিত ওলামা একরাম, বুজুর্গানে দ্বীন, সামনে আমার বসে থাকা দিনদরদি বাপেরা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া আদায় করা দরকার। বলুন আলহামদুলিল্লাহ। ভাই, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কিছু পাওয়া যাবে? যাবে না? পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ শব্দের অর্থাৎ হলো সমস্ত প্রশংসা কার? তোমার। আমরা কার প্রশংসা করব? কার করব? আল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করব, আল্লাহ আমাদের উপরে খুশি হবে। বান্দাকে বলবে, বান্দা তুমি যখন আমার প্রশংসা করছো, তো আমি তোমার মানুষের সামনে প্রশংসিত করে রাখবো। এই জন্যে আমাদেরকে এই মজমাতে উপস্থিত বা হাজির হওয়ায় আমাদের খুশি না বেজার? এ ভাই, খুশি না বেজার? খুশি। আমরা এই মজমাতে হাজির হওয়ায় আমরা খুশি এবং আমরা সুখে দুঃখে সর্বহালতে সর্ব অবস্থাতে আমাদেরকে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, তাই না? আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। যাক ভাই, আমি আজ এত বছর ধরে যা দেখছি, আমি তাই ওলামাদের কাছে, ওলামা একরামদের কাছে আমি কথা রেখে যাই যে অন্তত এটা জলসা, কিসের জলসা? এ ভাই, কিসের জলসা? আমি বক্তৃতা করতে আসিনি, আসবে সব। এটা মাদ্রাসার জলসা, তাই না? মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? কোরআন শিক্ষা দেওয়া হয় না? কোরআন শিক্ষা দেওয়া হয়। তো আজকের আমাদের কোরআনের কথা উড়ে গেছে, আমাদের খালি আলতু ফালতু ঘটনার বক্তৃতার বানানো কথা। আমি এখানেও বলে যাচ্ছি, আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা মানিত্তাবাআ বিগাইরিল হুদা। যারা কোরআন ছাড়া বানানো কথা বলবে, মান আদাল্লাল্লাহ, আল্লাহ বলে আমি তাদেরকে হেদায়েত, গোমরাহ করে দেব। যারা কোরআন ছাড়া অন্য বানানো কথা বলবে, আল্লাহ নিজেই বলছে আমি তাকে দল্লাল্লাহ বললে হতো আদাল্লাল্লাহ, আমি গোমরাহ করে দেবো। যাক, এটা এই পর্যন্ত থাক। আজকের আমরা কোরআন আমরা মানুষকে বোঝাতে পারিনি কোরআনের ইজ্জত কত। এ ভাই, যে কোরআন শরীফে দোষদান দেওয়া থাকে, দেখেছেন কি বলে? দোষদান বলে তো? এই কোরআন শরীফে যেটা গিলাফ দেওয়া, এটা কি দোষদান বলে তো? কোরআন শরীফে সঙ্গে ওই দোষদান থাকার কারণে ওর দাম বেশি না কম? ওর দাম বেশি না কম? যদি ওই দোষদান কারোর পায়ে লাগে, সালাম করবে না করবে না?
যে রেহালের উপরে কোরআন পড়া হয়, ওই রেহাল যদি কারোর পায়ে লাগে, সালাম করবে না, করবে না? তাহলে একটা কাপড় আর একটা কাঠ শুধু কোরআন শরীফের সঙ্গে থাকার কারণে তার ইজ্জত বেড়েছে না বাড়েনি? বাড়ছে, বাড়বে। আজকের আমাদের মুসলমানদের অবস্থা তাই দেখছি যে আমাদের জিন্দেগি কোরআনের কাছে না থাকার কারণে, কোরআনের সঙ্গে না চালানোর কারণে আজকে আমাদের ইনসানের ইনসানিয়াত, মানবতার মানবতা, মানুষের মানুষত্ব সব কিছু বিলীন হয়ে যাচ্ছে। আপনারা আমরা বুঝতে পারছি না কি হচ্ছে।